চিকেন, টাইফু, ভেজ ইত্যাদি রকমের মোমোর ব্যাপক চাহিদা জেলায়। প্রতিদিনই জেলার বিভিন্ন প্রান্তে গিয়ে মোমো বিক্রি করেন ওই এলাকার পুরুষরা। এক সময় ওই এলাকায় মানুষদের রোজগারের ক্ষেত্রে একমাত্র ভরসা ছিল ধান থেকে চাল তৈরির কাজ। তবে বর্তমানে প্রযুক্তির দাপটে চাল তৈরির একাধিক যান্ত্রিক পদ্ধতির ব্যবহারের ফলে প্রয়োজন হারিয়েছে মানব শক্তি, যার ফলে পেশা বদলেছেন অনেকে। মালদহের পুরাতন মালদা পৌরসভার ধানহাটি পালপাড়া, মঙ্গলবাড়ি পালপাড়া এলাকার প্রায় প্রতিটি বাড়িতে তৈরি করা হয় মোমো। বিক্রেতা শহর সহ জেলার বিভিন্ন প্রান্তে ওই এলাকার পুরুষরা বিক্রি করেন মোমো। ওই এলাকায় প্রায় 5 শতাধিক পরিবার মোমো তৈরির কাজের সাথে যুক্ত। মালদহ শহরের প্রায় 90% মোমোর দোকান রয়েছে এই এলাকার বাসিন্দাদের। তাই পালপাড়া এখন পরিচিতি পেয়েছে মোমো পাড়া নামে। এই তিব্বতী খাদ্য মোমো বর্তমানে বাঙালিদের সন্ধ্যার খাবার হিসেবে নজরে আসে শহরের ফুটপাত থেকে শুরু করে গ্রামগঞ্জের বাজারে। তিব্বতী খাদ্য হলেও নেপাল ও ভারতে অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে মোমো।
বানাচ্ছেন?
মোমো বানাচ্ছি।
মোমো?
হ্যাঁ।
কিভাবে বানান এটা, তৈরি করেন?
এই তো হচ্ছে পেঁপে, পেঁয়াজ সব দিয়ে তৈরি করা হচ্ছে মোমো।
আচ্ছা, মানে কি কি লাগে আর কি?
এর মধ্যে, মোমোর মধ্যে হচ্ছে পেঁপে, পেঁয়াজ, বাঁধাকপি, কোয়াশ, তারপরে গাজর, যে যেরকম পারে সে সেরকম দেয়। এখানে বিভিন্ন রকমের জিনিস দেওয়া আছে মোমোর মধ্যে।
এটা কি আপনারাই বাড়িতে বানান?
হ্যাঁ, আমরা বাড়িতেই বানাই।
মানে মহিলারাই?
হ্যাঁ, মহিলারাই বানায়।
তো বাড়ির কাজ কখন করেন?
বাড়ির কাজ এই তো সকালেও করি, বাড়ির কাজ করেও মোমোর কাজ একসাথেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা?
হ্যাঁ, চলে যাচ্ছে 1000, 1500, চলে যাচ্ছে।
1000 পিস? এই মোমো কারা বিক্রি করে?
এই যে বাড়ির পুরুষরা।
কতজন বিক্রি করে?
আমাদের বাড়ির দুজন।
দুজন। কোথায় কোথায় দোকান রয়েছে?
আমাদের শুধু শিশু উদ্যান পার্ক, একটা কালিয়াচকে, আর হচ্ছে পাইকার দেওয়া হচ্ছে।
পাইকারও নেয়?
হ্যাঁ, পাইকার।
আপনারা কতজন মিলে তৈরি করেন বাড়ির মহিলারা?
আমরা বাড়ির মহিলা আছি তিনজন, আবার তার চারজন, তিনজন, আর হচ্ছে বাড়ির আবার কর্মচারী আছে বাইরের।
আচ্ছা।
সবাই মহিলারা।
তো বলছি যে আপনাদের পাড়াতে কি আরও কেউ তৈরি করে এরকম?
হ্যাঁ।
কতজন হবে, কত পরিবার হবে?
এই তো 70-80 জন এরকম হবে।
মোমোই তৈরি করে সব?
হ্যাঁ, সব মোমো।
আপনার কি নাম?
সুপ্রিয়া পাল।